অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করে যে একটা ঘর পুট্টি প্রাইমার করে রং করতে মোটামুটি কত টাকা খরচা হয়। তো আমরা তাদেরকে বলি 10 বাই 12 যদি ঘর হয় তাহলে আপনার সারফেস এরিয়া হয় 560 স্কোয়ার ফুট। সেখানে আপনার পুট্টি প্রতি তিন কোটে 5 থেকে 6 স্কোয়ার ফুট কভারেজ দেয়। সেই হিসাবে আপনার 40 কেজি বস্তার পুট্টি মোটামুটি 2.5 থেকে 3 বস্তার মধ্যে হয়ে যাবে এবং প্রাইমার পুট্টির উপরে লাগবে 4 লিটার মতো। প্রাইমারের কভারেজ আমরা 140 স্কোয়ার ফুট পার লিটার হিসাবে ধরছি প্রিমিয়াম প্রাইমারের, একটা ভালো কোয়ালিটি প্রাইমারের। এবং রঙের যে খরচাটা হবে, পুট্টি হওয়ার পর প্রাইমার হওয়ার পর রং প্রতি 2 কোটে 120 স্কোয়ার ফুট কভারেজ দিলে দেয়, যেগুলো ভালো রং হয় 120 স্কোয়ার ফুট কভারেজ দেয়, তাহলে আপনার মোটামুটি 5 লিটারে হয়ে যাবে যদি সেটা প্যাস্টেল কালার হয়, মানে হালকা শেডের কালার হয়। আর যদি ডিপ শেড হয়, ডিপ গাঢ় কালার হয়, তাহলে ফিনিশিং 2 কোটে আসে না। সেই ক্ষেত্রে আপনার 3 কোট লাগার ফলে আপনার রঙের কস্টিংটা একটু বেশি যেতে পারে এবং সেটা 6 থেকে 7 লিটারও যেতে পারে। আপনাদের তাহলে পুট্টিতে খরচা হবে মোটামুটি 1700 টাকা মতো, আর প্রাইমারে খরচা হবে 600 টাকা থেকে 700 টাকা, আর রঙে খরচা হবে 3200 থেকে 2800 থেকে 3200 টাকার মধ্যে। টোটালে আপনার খরচা হচ্ছে আপনার 5200 টাকা। এবং আপনার মিস্ত্রি প্রতি স্কোয়ার ফুট 10 টাকার হিসাবে যদি নেয় তাহলে আপনার 5000 টাকা। সেখানে 10,100 টাকার মধ্যে আরও কিছু এক্সট্রা আপনি দরজা জানালা ধরে 11,000 টাকায় সম্পূর্ণ টোটাল হয়ে যাবে। Thank you.